অবশেষে লজ্জা পেয়ে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেন। অসংখ্য ধন্যবাদ মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ রিয়াদকে। আমি গত পরশু ভিডিও করছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদের লজ্জা না থাকায় উনি অবসর নিচ্ছেন না। অবশেষে তিনি অবসর নিলেন। আমার ভিডিও করার দুদিনের পরেই অবশেষে তিনি অবসর নিলেন। অসংখ্য ধন্যবাদ মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। তবে এই অবসরটা আপনার আরও কিছুদিন আগে নেওয়া উচিত ছিল। আপনার অবসর আপনার অবসরে আমরা একটুও ব্যথিত হইনি। যদি আরও দুই আরও দুই বছর আগে অবসরটা নিতেন তাহলে আপনার জন্য ভালো হতো, সম্মান পাইতেন আপনি। তারপরেও বাংলাদেশের জন্য যা দিয়েছেন তার অবদান কিন্তু কম নয়। অসংখ্য ধন্যবাদ মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, আপনার জন্য আর বাংলাদেশ বিপদে পড়বে না। অসংখ্য ধন্যবাদ মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, আপনি অবসর নিয়েছেন তার জন্য আপনাকে সাধুবাদ জানাই। ধন্যবাদ।